ওই কিরে, কই নিয়ে যাইতেছিস তোরা আমারে?
দু চোখ যেখানে গিয়ে ঠেকে। তুই যাবি আমাদের সাথে, নাকি তোকে আমরা এখানে রেখে চলে যাব?
না বন্ধু, আমাকে নিয়েই চলো, আমি যাব।
ওকে, চুপচাপ বসে থাক বাইকের পিছনে, একটাও কথা বলবি না। আমরা যেখানে যাই তোকে আমরা সেখানে নিয়ে যাব। হুট করে কোমায় চলে যাওয়ার মতোই ছিল প্ল্যানটা, যার মূল পরিকল্পনা ছিল আমাদেরই নেতা, সহযোগী নাটের গুরু, আমাদেরই বিশ্বস্ত বন্ধু বিশিষ্ট আজাদ ভাই, যার নেতৃত্ব চলে পুরো টিমের হচ্ছে কার্যক্রম। সহযোগী হিসেবে ছোট ভাই ছিল মহিন, মনোয়ার, সাইফুল, সোহান। ওদের জন্য প্রতিটা মুহূর্ত আরো আনন্দদায়ক হয়ে উঠেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওদেরকে আমি ভিডিওতে নিতে পারি নাই। এর পিছনে ছিল যথেষ্ট কারণ। ছোট ভাইগুলো ঢাকাতে আসছে গভর্নমেন্টের এক্সাম দেওয়ার জন্য। এক্সাম শেষে তারা পরিকল্পনা করলো তারা ঘুরতে যাবে, কিন্তু কোথায় যাবে? প্রশ্ন উত্তরেই নাম চলে আসলো আজাদের নাম। বোর্ডবাজার গেলাম, সেখানে আজাদের বাসায়। তারপর রাত্রে ওর বাসায় আমরা থেকে গেলাম। এই এক রাতের স্মৃতি হয়তো সবার মনেই সারা জীবন থেকে যাবে। এক রুমের মধ্যে গাদাগাদি করে থাকা, একের পর এক সবাই গোসল করা, খাবার দাবার খাওয়া, আবার হচ্ছে রাত জেগে থেকে কাঠ খেলা, সবকিছুই একটা অদ্ভুত রকমের আনন্দ দিচ্ছিল সবার মনে। তারপর সকালবেলা আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু কোথায় যাবে, কি করবে না করবে আমি আসলে কিছুই জানতাম না। আমাকে বললো যে তুই আমাদের সাথে থাক, এই পর্যন্তই আনা। তারপরে চলে আসলাম ঢাকা ময়মনসিংহ রুটে। সেখানে দেখলাম যে জাতীয় ভাওয়াল উদ্যান গাজীপুরে আমি। এটি মূলত 1982 সালে প্রতিষ্ঠিত হয়, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা ঘিরে বিস্তৃত, যার মোট আয়তন 5022 হেক্টর জমি ঘিরে যার অবস্থান। জাতীয় ভাওয়াল উদ্যান মূলত বন্যপ্রাণী প্রকৃতি সংরক্ষণ বিভাগের অধীনে পরিচালিত হয় এবং এটিকে পিকনিক স্পটও বলা যায়। এবং সরকারি তথ্য অনুযায়ী প্রতি বছর এখানে 3,75,000 দর্শনার্থী আসে। এই বনের উপর 5,000-এর বেশি লোক তাদের জীবিকা নির্বাহের জন্য নির্ভরশীল। এখানে মূল প্রজাতি হলো শাল গাছ অথবা শালবন। এই বনে প্রায় 10 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 6 প্রজাতির উভচর, 9 প্রজাতির সরীসৃপ, 39 প্রজাতির পাখি দেখা যায়। এই প্রাণীর মধ্যে গন্ধগোকুলুক, খেকশিয়াল, বাগদাস, খরগোশ, সজারু, বেজি, গুইসাপ, অজগর, কচ্ছপ ইত্যাদির মতো প্রাণী দেখা যায়। এখানে প্রায় 220 প্রজাতির গাছ দেখা যায়। বনভূমি এবং গাছগাছালি দেখতে দেখতে দর্শনার্থী প্রায় বেহুশ হয়ে পড়েন এবং কিভাবে এত গাছের নাম মনে রাখবেন তারা। এজন্য ভাওয়াল কর্তৃপক্ষ গাছের সাথে গাছের নামও হচ্ছে সব ডিটেলস দিয়ে দিচ্ছেন, যাতে অতি সহজেই দর্শনার্থী গাছের সাথে পরিচিত হতে পারেন। এবং এই জিনিসটি আমার সবথেকে বেশি ভালো লাগছে। এই ছিল ভাওয়াল উদ্যানের আত্মজীবনী গল্প। এবার ফিরি আমাদের গল্পে। ভাওয়াল উদ্যানে মূলত ঢুকতে গেলেই জনপ্রতি আপনাকে 20 টাকা দিতে হবে। তারপরে এটার গেট পাস করে আপনাকে ভিতরে যেতে হবে।
কিন্তু এখানে যাওয়ার পর আমরা আসলে যে প্ল্যান করে গেছি সেই প্ল্যান অনুযায়ী কোনো কিছুই হয় নাই। আমরা চেয়েছিলাম যে পুরো ভাওয়াল উদ্যানটা আমরা বাইক দিয়ে ঘুরে ঘুরে দেখব, কিন্তু সেখানে বাইক সম্পূর্ণভাবে নিষেধ। কারণ আমরা জানতে চাইলে তখন কর্তৃপক্ষ জানায় যে এখানে হচ্ছে ছিনতাইকারীর কবলে ম্যাক্সিমাম দর্শনার্থী পড়ে এবং বিশাল বনভূমি থাকার কারণে এখানে হচ্ছে যে এত ঝোপঝাড় আর বিশাল বনভূমি, এখানে যদি কেউ আপনাকে মেরে ফেলে রেখে চলে যায় তাও বোঝার কোনো ওয়ে নাই। পুরো ভাওয়াল উদ্যানটি একটা ডেঞ্জার জোনের মতো অবস্থা, যেখানে আসতে হলে আপনাকে অবশ্যই দলবদ্ধভাবে এখানে আসতে হবে, না হয় ভাগ্য যদি খারাপ থাকে যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন আপনি। তাই আমি সাজেস্ট করব যে এখানে না এসে দলবদ্ধভাবে এখানে আসবেন। ন্যাশনাল পার্ক সম্পর্কে আপনাদেরকে অনেক তথ্য দিচ্ছি, কিন্তু দুঃখের বিষয় এখানে এসে একটি গরু আর একটি বানর ছাড়া আর কিছু দেখতে পাইনি। কারণবশত পুরো ন্যাশনাল পার্কটিতে আমাদের পায়ে হেঁটে ঘোরা সম্ভব হয়নি, যার কারণে আসলে কিছুই দেখতে পারিনি। তবে একটা শান্তি পাইছি, যেটা হচ্ছে মানসিক শান্তি, মানসিক প্রশান্তি, গাছগাছালি। ভিডিওর মাঝখানে কিন্তু বলে দিচ্ছি যে ছোট ভাইয়েরা আমাদের সাথে ছিল, যাদেরকে ভিডিওতে আমি আনতে পারি নাই, কারণ বাইক নিষিদ্ধ এখানে। বাইক দিয়ে মূলত ছিনতাই করা হয়, যার কারণে বাইক সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। আমরা এখানে যে কর্মরত দায়িত্ব যে আপু ছিল তার সাথে আমরা ফোনে কন্ট্যাক্ট করি এবং আমরা পুরো বাইক দিয়ে ঘোরার জন্য একটা উদ্যোগ নেই, কিন্তু সব কিছু করেও আমরা ব্যর্থ। তাও আর কি করার, আমরা পায়ে হেঁটেই পুরো ভাওয়ালটিকে উপভোগ করতে থাকি। নিজেকে আত্মবিশ্বাস যোগাতে এই ধরনের উদ্যোগ নেওয়াটা আমি খুব শ্রেয় মনে করি। আসলে এই ভাওয়ালে এসে আমার যে ব্যক্তিগত মানসিক একটা জট ছিল, এখানে এসে প্রকৃতির সাথে মিশে আমার সেই জট খুলে গেছে। তা আমি সাজেস্ট করব যে আপনারা অনেক চাপের মধ্যে থাকেন, বিভিন্ন কাজকর্ম করেন, তো বিভিন্ন সময় হচ্ছে আপনারা ঘুরতে যান, বিভিন্ন লোকেশনে ঘুরতে যান, আপনাদের মানসিক স্বস্তি আসবে, বিশ্বাস আসবে, মানসিকভাবে আরও অনেক দৃঢ় হবে।
অনেক বকবকানি আপনাদেরকে এতক্ষণ শোনালাম। যদি মাথা ঝিমঝিম করে অবশ্যই রফিকের দোকানে যেয়ে একটা চা খাবেন। আল্লাহ হাফেজ।